স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে দশ বছরে এক লাখ টাকা জমিয়েছি, এই টাকার মালিক কে, আমি নাকি স্বামী? পরিচয় গোপন রেখে কারো দোষের ঘটনা বন্ধুদের বললে কি তা গীবত হবে? স্বামী সৌদি প্রবাসী, সেখানে ছয় মাসের চুক্তিতে এক নারীকে বিয়ে করে আবার ছয় মাস পর তালাকও দেয়, এটা কি জায়েজ? এরপর প্রশ্ন, দুই হাজার বিশ সালে আমি এক নারীর সাথে হারাম রিলেশনে ছিলাম। আমি বারবার তওবা করেও ওই নারীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলাম। আমার মনের নারীলিপ্সু ভাব আমি দমাতে পারিনি। প্রতিবার আমি তওবা করেও আবার জেনায় লিপ্ত হয়েছি। এভাবে আট মাস অতিক্রান্ত হয়েছে। ওই আট মাসের নামাজ কি আমার আবার আদায় করতে হবে? আমার স্বামী আমাকে গালিগালাজ করলে আমি বলি, তোমার সঙ্গে আর থাকবো না, তোমাকে তিন তালাক। এই বলে আমি আমাদের বাড়িতে চলে এসেছি। আমাদের সম্পর্ক কি চিরবিচ্ছিন্ন হয়ে গেছে? বাবার কবর জিয়ারতের দোয়ার জিয়ারতে দোয়ার সময় চোখের পানি ফেলে কান্না করলে কি গুনাহ হবে? আমি শুনেছি মেয়েদের আতর পারফিউম ব্যবহার করা উচিত নয়। আমার হাজবেন্ড আমাকে সুগন্ধি ব্যবহার করতে পারেন, আমি কি আতর ব্যবহার করতে পারবো? এরপর প্রশ্ন, আমি দুইটা পোশাক পরিধান করি, জিন্সের প্যান্ট এবং এর ভেতরে লুঙ্গি বা অন্য কোনো কাপড়। ভেতরে কাপড় নাপাক হয়ে গেলে উপরের পোশাকটাও পরে কি নামাজ পড়া যাবে? জুতা পরে জানাজার নামাজ পড়া যাবে কিনা? স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে দশ বছরে এক লাখ টাকা জমিয়েছি, এই টাকার মালিক কে, আমি নাকি স্বামী? প্রিয় বোনের, প্রশ্ন উত্তর হলো যে যেই টাকা স্বামীকে না জানিয়ে তার থেকে সরিয়ে রেখেছেন, এই টাকাটা স্বামীর, এটা আপনার না। আর যদি আপনি এরকম টাকা সরান, স্বামী জানেন এবং তিনি এটাকে বরং এনজয় করছেন এবং তার কোনো আপত্তি নাই, সেটি স্পষ্ট, তাহলে সেক্ষেত্রে এটা আপনার হতে পারে এবং এটার মালিক আপনি, যদি স্বামীর কোনো আপত্তি না থাকে। পরিচয় গোপন রেখে কারো দোষের ঘটনা বন্ধুদের বললে কি তা গীবত হবে? কারো পরিচয় গোপন রেখে যদি কারোর কাছে আপনি সেটা বলেন তাহলে সেটা গীবত হিসাবে পরিগণিত হবে না। তবে পরিচয় গোপন করা সত্ত্বেও যদি বন্ধুরা তাকে চিনে ফেলে, হতে পারে যে আপনি পরিচয় বলেন নাই কিন্তু সবাই বুঝে গেছে, তাহলে সেটা কিন্তু গীবতের অন্তর্ভুক্ত হবে। কারণ গীবতের উদ্দেশ্যটাই হলো কারো সম্পর্কে সমাজে নেতিবাচক ধারণা যেন তৈরি না হয়, সেই জিনিসটিকে এস্টাবলিশ করা। অতএব যদি তারা বুঝেই যায় তাহলে সেই লক্ষ্যটা তো আর হাসিল হলো না, সে মাকসাদ হাসিল হলো না। তো মাকসাদ শরিয়া এখানে বিবেচনা করতে হবে। স্বামী সৌদি প্রবাসী, সেখানে ছয় মাসের চুক্তিতে এক নারীকে বিয়ে করে আবার ছয় মাস পর তালাকও দেয়, এটা কি জায়েজ? উত্তর হলো না। চুক্তিভিত্তিক বিয়ে শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়, এটি হারাম এবং এ ধরনের নাজায়েজ কাজ করার জন্য তিনি গুনাহগার, আল্লাহর কাছে তার উচিত তওবায়ে নাসুহা করে ফিরে আসা। এরপর প্রশ্ন, দুই হাজার বিশ সালে আমি এক নারীর সাথে হারাম রিলেশনে ছিলাম। আমি বারবার তওবা করেও ওই নারীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলাম। আমার মনের নারীলিপ্সু ভাব আমি দমাতে পারিনি। প্রতিবার আমি তওবা করেও আবার জেনায় লিপ্ত হয়েছি। এভাবে আট মাস অতিক্রান্ত হয়েছে। ওই আট মাসের নামাজ কি আমার আবার আদায় করতে হবে? দর্শক, নামাজ আপনাকে আবার আদায় করতে হবে না। নামাজ যদি সঠিকভাবে আদায় করে থাকেন সেটি আশা করা যায় দায়মুক্ত আপনাকে করবে, অর্থাৎ নামাজের মাধ্যমে নামাজ পড়ার যে দায় সেটা থেকে আপনি মুক্ত হবেন। কিন্তু আপনি যে হারাম সম্পর্কে বারবার লিপ্ত হয়েছেন সেজন্য আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করতে হবে, খাঁটি অন্তরে তওবা করতে হবে, নিজেকে ভর্ৎসনা করতে হবে, অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে এবং ভবিষ্যতে আর কখনো এই ধরনের গুনাহে লিপ্ত হবেন না সে মর্মে আপনাকে কঠোরভাবে সংকল্প করতে হবে এবং গুনাহের পরিবেশ থেকে ফিরে আসতে হবে। এটি হলো মূলত আপনার করণীয়। আমার স্বামী আমাকে গালিগালাজ করলে আমি বলি তোমার সঙ্গে আর থাকবো না, তোমাকে তিন তালাক, এই বলে আমি আমাদের বাড়িতে চলে এসেছি। আমাদের সম্পর্ক কি চিরবিচ্ছিন্ন হয়ে গেছে? কোনো স্ত্রী যদি স্বামীকে বলে তোমাকে তিন তালাক, তাতে তালাক হয় না। তালাক পতিত হয় স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলে, সেটাও অর্পিত তালাকের পাওয়ার থাকলে তখন। অতএব আপনার এই কথা তালাক পতিত হয়নি। বাবার কবর জিয়ারতের দোয়ার জিয়ারতে দোয়ার সময় চোখের পানি ফেলে কান্না করলে কি গুনাহ হবে? না, চোখের পানি ফেলে কান্না করলে গুনাহ হবে না, বরং সেটা ভালো, পজিটিভ, কিন্তু দোয়া করবেন কেবলামুখী হয়ে। আর বাবার জিয়ারতের সময় বাবাকে সালাম পেশ করলেন, কবরবাসীকে সালাম পেশ করলেন, সেই সালাম পেশের সময় যদি কান্না আসে সেটাও দোষের কোনো বিষয় না, এটা মহব্বতের কারণে আসাটা অস্বাভাবিক নয়। আল এয়ার এডি থেকে আপনি লিখেছেন, আমি শুনেছি মেয়েদের আতর পারফিউম ব্যবহার করা উচিত নয়। আমার হাজবেন্ড আমাকে সুগন্ধি ব্যবহার করতে পারেন, আমি কি আতর ব্যবহার করতে পারবো? উত্তর হলো, বাসায় থাকাকালীন সময় স্বামীকে স্বামীর জন্য, স্বামীর মনোরঞ্জনের জন্য, স্বামীর ভালো লাগার জন্য আতর ব্যবহার করলেন, সেটা ঠিক আছে। আপনি আতর ব্যবহার করে সেই সুগন্ধি নিয়ে বাহিরে যদি যান সেটা নিষিদ্ধ, অন্য পুরুষ আকৃষ্ট হবে সেজন্য। সেক্ষেত্রে সেরকম যদি না হয় ঘরের ভিতরে আপনি ব্যবহার করেন তাতে অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, আমি দুইটা পোশাক পরিধান করি, জিন্সের প্যান্ট এবং এর ভেতরে লুঙ্গি বা অন্য কোনো কাপড়। ভেতরে কাপড় নাপাক হয়ে গেলে উপরের পোশাকটাও পরে কি নামাজ পড়া যাবে? উত্তর হলো যে আপনার ভেতরের কাপড় যদি নাপাক হয়ে যায় এবং উপরের কাপড় যদি সেটা লাগার সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার উপরে কাপড় পরে নামাজ পড়তে পারেন। ভেতরের কাপড় নাপাক হলে উপরেরটাও নাপাক হয়ে যাবে এমন কোনো বিষয় কিন্তু নেই। ধরুন সামান্য একটু পেশাবের ফোঁটা লেগেছে, তো এটা সাধারণত একটা কাপড় ভেদ করে আরেকটা কাপড়ে যে অনেক বেশি লাগবে সেটার সম্ভাবনা খুবই ক্ষীণ। আর যদি অনেক বেশি নাপাক হয়ে থাকে যেটার ফলে উপরেরটাও হয়তো অনেক বেশি নাপাক হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে নাপাক হয়ে যাবে। আর সামান্য হয়তো লেগেছে, সামান্য লেগে থাকতে পারে, সংশয় হচ্ছে, এটার ভিত্তিতে উপরের কাপড়টাকে নাপাক ধরা হবে না। জুতা পরে জানাজার নামাজ পড়া যাবে কিনা? উত্তর হলো জুতা পবিত্র হলো জুতা পরেও জানাজা নামাজ পড়া যাবে। জুতা খুলে জুতার উপরে পা রাখতে হবে জানাজা নামাজ জন্য, এটা সবসময় বাধ্যতামূলক বা আবশ্যক নয়। যদি নাপাক থাকার কোনো আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে জুতা খুলে নামাজ পড়বেন, আর সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে জুতা পরে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ যেটা, সেটাও জুতা পরে নামাজ পড়েছেন কখনো কখনো, বিশেষ করে যে জুতা এতটা সফট ছিল যেটা পরে রুকু সিজদা করা যেত, অনেকটা মোজার মতো, চামড়া মোজার মতো, সেজন্য হয়তো তিনি জুতা পরেও সালাত আদায় করতে পেরেছেন। আজকালকার জুতা পরে অবশ্য নামাজ পড়া কঠিন, যদিও ওইরকম যদি থাকে কেউ এখনো পড়তে পারবে। সুতরাং জানাজা নামাজ তো নিঃসন্দেহে পড়তে পারবেই, যেখানে রুকু সিজদা নেই জুতা পরলে নামাজ পড়তে কোনো অসুবিধা হয় না, যদি সেখানে নাপাক না থাকে।